আকাশবাণী agartala, স্থানীয় সংবাদ পড়ছে চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, রাজ্যে ভারী বর্ষণের ফলে বেশ কয়েকটি মহকুমায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ধস ও জলে ডুবে এখন পর্যন্ত দশ জনের মৃত্যু হয়েছে। বন্যা পরিস্থিতি মোকাবেলায় প্রশাসন জরুরি ভিত্তিতে সমস্ত ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে। চিকিৎসক ও চিকিৎসা সংক্রান্ত পেশায় নিযুক্তদের নিরাপত্তা নিশ্চিত করতে সুপ্রিম কোর্ট একটি জাতীয় টাস্ক ফোর্স গঠন করেছে। রাজ্যভিত্তিক অনূর্ধ্ব সতেরো বালিকা বিভাগের ফুটবল প্রতিযোগিতা আজ থেকে শুরু হয়েছে। এবারে আসছে বিস্তারিত সংবাদে। রাজ্যে গত দুদিনে ভারী বর্ষণের ফলে বেশ কয়েকটি মহকুমায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ধস ও জলে ডুবে এখনো পর্যন্ত দশ জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ দুজন। দক্ষিণ জেলার শান্তিরবাজার থানাধীন দেবীপুর এলাকায় ধসে চাপা পড়ে একই পরিবারের তিনজনের মৃত্যু হয়েছে। বিলোনিয়ার মনিরামপুর কাশারি রিজার্ভ ফরেস্ট এলাকা এবং পিয়ারবাড়ি থানাধীন তেবাড়িয়া এসটি কলোনি এলাকায় একজন করে মৃত্যু হয়েছে। গোমতী জেলায় মৃত্যু হয়েছে তিনজনের। এর মধ্যে নতুন বাজার থানা এলাকা এবং তীর্থমুখ এলাকায় একজন করে মৃত্যুর সংবাদ পাওয়া গেছে। তাছাড়া মুঙ্গিয়াকামী এলাকাতেও জলে ডুবে একজনের মৃত্যু হয়েছে। এদিকে রাজস্ব দপ্তরের সচিব ব্রিজেশ পাণ্ডে আজ বিকেলে সচিবালয়ে সাংবাদিক সম্মেলনে জানান, উদ্ভূত বন্যা পরিস্থিতিতে ত্রাণ ও উদ্ধার কাজে এখন পর্যন্ত দুশোটিরও বেশি দলকে কাজে লাগানো হয়েছে। সারা রাজ্যে জেলা প্রশাসনের উদ্যোগে এখনো পর্যন্ত একশো তিরাশিটি ত্রাণ শিবির খোলা হয়েছে। বন্যা পরিস্থিতি মোকাবেলায় সমস্ত ধরনের ব্যবস্থা জরুরি ভিত্তিতে নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ রাতে বন্যা পরিস্থিতি পর্যালোচনা করবেন। তিনি জানান, N D R F, S D R F, civil defence, Aapda Mitra স্বেচ্ছাসেবী, অগ্নি নির্বাপক ও জরুরি পরিষেবা দপ্তর, বন দপ্তর ত্রাণ ও উদ্ধার কাজে নিয়োজিত রয়েছে। এছাড়াও বিদ্যুৎ নিগম, পূর্ত দপ্তর, কৃষি দপ্তর সহ সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের আধিকারিক ও কর্মীরা বন্যা পরিস্থিতি মোকাবেলায় স্থানীয়ভাবে কাজ করছেন। রাজস্ব সচিব আরও জানান, রাজ্যে যে সমস্ত ত্রাণ শিবির খোলা হয়েছে এর মধ্যে পশ্চিম ত্রিপুরা জেলায় চব্বিশটি, গোমতী জেলায় আটষট্টি, দক্ষিণ ত্রিপুরা জেলায় তিরিশ এবং খোয়াই জেলায় উনচল্লিশটি শিবির খোলা হয়েছে। অবশিষ্ট শিবিরগুলি রাজ্যের বাকি চারটি জেলায় খোলা হয়েছে। এইসব শিবিরে পাঁচ হাজার ছশো সাতটি ক্ষতিগ্রস্ত পরিবারকে নিরাপদ আশ্রয় দেওয়া হয়েছে। ত্রাণ শিবিরগুলিতে আশ্রয়কারীদের প্রয়োজনীয় খাদ্য সামগ্রী, পানীয় জল, শিশু খাদ্য, ওষুধপত্র সরবরাহ করা হচ্ছে। তিনি আরও জানান, হাওড়া, ধলাই, মুহুরী এবং খোয়াই নদীর জলস্তর বিকেল চারটায় বিপদসীমার উপর দিয়ে বয়ে চলেছিল। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, অযথা উদ্বেগ বা আতঙ্কের কোনো কারণ নেই। সাংবাদিক সম্মেলনে রাজস্ব সচিব জানান, অতিবৃষ্টি ও বন্যার ফলে বহু বাড়িঘর, গবাদি পশু, ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। পশ্চিম জেলার জেলা শাসক বিশাল কুমার জানিয়েছেন, পশ্চিম জেলায় বলদাখাল, প্রতাপগড়ের কিছু অংশ, শ্রীলঙ্কা বস্তি, চন্দ্রপুর এবং বড়দোয়ালির কিছু অংশ বন্যার কবলে পড়েছে। তিনি জানান, এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় ছটি ক্যাম্প খোলা হয়েছে, আরও তিনটি ক্যাম্প প্রস্তুত রাখা হয়েছে। আগরতলা শহর এবং শহরতলির নটি বন্যা কবলিত এলাকায় উদ্ধার কাজ চলছে। এদিকে হাওড়া নদীর জলস্তর বিপদসীমায় রয়েছে। শ্রীকুমার কয়েক ঘন্টার মধ্যে জলস্তর কমবে বলে আশা প্রকাশ করেন। করবুক মহকুমার নিউ গোমতী এডিসি ভিলেজে আজ মাটি ধসে এক বৃদ্ধার মৃত্যু হয়েছে। পুলিশ জানিয়েছে, আজ ভোর পাঁচটা নাগাদ গুরিনাংপাড়া ব্রু পুনর্বাসন কেন্দ্রের বাসিন্দা বাষট্টি বছর বয়সী মাইয়ে রিয়াং শৌচালয়ে গেলে হঠাৎ শৌচালয় সহ এলাকার মাটি ধসে যায়। তখন ওই বৃদ্ধা মাটির নিচে চাপা পড়ে যান। প্রায় সাড়ে চার ঘন্টা পর মাটির নিচ থেকে বৃদ্ধার মৃতদেহ উদ্ধার করা হয়। খবর পেয়ে প্রশাসনিক আধিকারিকরা গুরিনাংপাড়া ব্রু পুনর্বাসন কেন্দ্রে ছুটে যান।
ঊনকোটি জেলার কৈলাসহর ও কুমারঘাট মহকুমার নদীগুলিতে জলস্ফীতির কারণে দুটি মহকুমার অনেক স্থান জলমগ্ন হয়ে পড়েছে। জেলা সদর কৈলাসহর এলাকার এবং কয়েকটি স্থানের রাস্তায় জল দাঁড়িয়ে গেছে। মহকুমার অনেক নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ঊনকোটি জেলার সাতশো উনআশি জন বন্যা দুর্গত মানুষ ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন। উদ্ভূত পরিস্থিতিতে প্রশাসন থেকে এনডিআরএফ, আপদা মিত্র, সিভিল ভলান্টিয়ার্সদের এবং বন্যা দুর্গতদের সহযোগিতা করতে কাজে লাগানো হয়েছে। অনেক স্থানে ধান ও সবজি ক্ষেত নষ্ট হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। বিশেষ করে আমন ধানের চারা বিনষ্ট হওয়ার বড় সম্ভাবনা রয়েছে। দক্ষিণ জেলা ভয়াবহ আকার ধারণ করেছে বন্যা পরিস্থিতি। শেষ খবর পাওয়া পর্যন্ত জেলার শান্তিরবাজার মহকুমার দেবীপুরে এক শিশুসহ তিনজন এবং বিলোনিয়া মহকুমায় দুজনের মৃত্যু হয়েছে। ভেসে গেছে বহু পুকুর, ভেঙে পড়েছে বহু মাটির ঘর, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে কৃষির, খোলা হয়েছে বহু আশ্রয় শিবির। জলে আটকে যাওয়া মানুষদের উদ্ধারে নেমেছেন টিএসআর নবম বাহিনীর জওয়ানরা, এনডিআরএফ সহ বিপর্যয় মোকাবেলা কর্তৃপক্ষের স্বেচ্ছাসেবকরা। সিপাহীজলা জেলার বিশালগড় ও সোনামুড়া মহকুমার বিভিন্ন এলাকায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। গোমতী নদীর জল বিপদসীমার ওপর দিয়ে বইতে থাকায় সোনামুড়া মহকুমার মেলাঘরের ইন্দিরানগর, কলমক্ষেত প্রভৃতি এলাকায় কিছু বাড়িঘরে জল প্রবেশ করেছে বলে জানিয়েছেন সোনামুড়া মহকুমা শাসক অরূপ দেব। পরিস্থিতি মোকাবেলায় প্রশাসনের তরফ থেকে সব ধরনের সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান তিনি। জনসাধারণকে সতর্কতা অবলম্বনের জন্য মাইকিং করা হচ্ছে। অন্যদিকে বিশালগড় মহকুমার পূর্ব লক্ষ্মীবিল, রাউতকলা প্রভৃতি এলাকায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বন্যার্তদের ডিজাস্টার ম্যানেজমেন্ট, সিভিল ডিফেন্স এবং আপদা মিত্রদের সহায়তায় উদ্ধার করে রাউতখোলা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ত্রাণ শিবিরে পৌঁছে দেওয়া হচ্ছে। যারা এখনো বাড়িঘরে রয়েছে, নৌকা দিয়ে তাদের কাছে চিড়া, গুড়, পানীয় জল পৌঁছে দেওয়া হচ্ছে। বিধায়ক সুশান্ত দেব নিজে উদ্ধার কাজে হাত লাগিয়েছেন। খোয়াই জেলায় খোয়াই নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে, ফলে নদীর জল সোনাতলা, জামেরা ইত্যাদি অঞ্চল দিয়ে ঢুকতে শুরু করেছে। প্রশাসনের পক্ষ থেকে নদীর আশপাশ অঞ্চলে বসবাসকারী জনগণের উদ্দেশ্যে সতর্কতা জারি করা হয়েছে। খোয়াই জেলা প্রশাসন সূত্রে জানানো হয়েছে, গোটা জেলায় ছশো ছাব্বিশটি পরিবার শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছে। এদিকে গতকাল রাতে নদীতে লাকড়ি ধরতে গিয়ে রত্না দেবদাস নামে বিয়াল্লিশ বছরের এক মহিলা বাগানবাজার আমতলী এলাকায় নদীর জলে তলিয়ে যান। এখনও তাকে উদ্ধার করা সম্ভব হয়নি। বেশি সংখ্যায় শরণার্থী আশ্রয় নিয়েছে তেলিয়ামুড়া ও কল্যাণপুরে। জলমগ্ন স্থানে আটকে পড়া মানুষজনকে উদ্ধার করে আনার কাজ চলছে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। চিকিৎসক ও চিকিৎসা সংক্রান্ত পেশায় নিযুক্তদের নিরাপত্তা নিশ্চিত করতে সুপ্রিম কোর্ট একটি জাতীয় টাস্কফোর্স গঠন করেছে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ কলকাতার একটি হাসপাতালে একজন ডাক্তারকে ধর্ষণ ও হত্যার মামলার শুনানির সময় টাস্কফোর্সকে তিন সপ্তাহের মধ্যে অন্তর্বর্তী প্রতিবেদন এবং দুমাসের মধ্যে চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেয়। প্রধান বিচারপতি বলেছেন যে আদালত মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য দেশব্যাপী অনুসরণযোগ্য একটি পদ্ধতির সুপারিশ প্রদান করতে সারা দেশের ডাক্তারদের সমন্বয়ে একটি জাতীয় টাস্কফোর্স তৈরি করছে। টাস্কফোর্সে থাকবেন surgeon vice admiral R Sarin, doctor D Nageshwar Reddy, doctor M Srinivas, doctor Pratima Murthy, doctor Gobardhan Dutta Puri, doctor Soumitra Rawat, AIIMS দিল্লির কার্ডিওলজি বিভাগের প্রধান অধ্যাপক অনিতা সাক্সেনা, মুম্বাইয়ের গ্রান্ট মেডিকেল কলেজের ডিন অধ্যাপক পল্লবী সাপরে এবং এইমসের নিউরোলজি বিভাগের ডক্টর পদ্মা শ্রীবাস্তব। সারা দেশের চিকিৎসক এবং চিকিৎসা পেশাজীবীদের নিরাপত্তাহীন কর্মপরিবেশ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে আদালত বলেছে যে বর্তমানে চালু আইন ডাক্তারদের পর্যাপ্তভাবে প্রাতিষ্ঠানিক নিরাপত্তা দিতে পারছে না।
কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক হাসপাতালের নিরাপত্তা বাড়ানোর জন্য কেন্দ্রীয় সরকারি হাসপাতাল এবং প্রতিষ্ঠানের সমস্ত প্রধানকে চিঠি দিয়েছে। চিঠিতে মন্ত্রক সমস্ত প্রবেশ ও প্রস্থানের দ্বার, করিডোর, অন্ধকার স্থান এবং গুরুত্বপূর্ণ এলাকা সহ বিভিন্ন স্থানে পর্যাপ্ত সংখ্যক উচ্চ রেজলিউশন সম্পন্ন সিসিটিভি ক্যামেরা স্থাপন করতে বলেছে। জরুরি পরিস্থিতিতে দ্রুত সাড়া দেওয়ার জন্য একটি নিয়ন্ত্রণ কক্ষ স্থাপন করা উচিত বলে উল্লেখ করা হয়েছে। হাসপাতাল চত্বরে যথাযথ নজরদারি, টহল এর জন্য পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষিত নিরাপত্তারক্ষী মোতায়েন করার কথা বলা হয়েছে। মন্ত্রক আরও বলেছে যে শুধুমাত্র অনুমোদিত কর্মীদের প্রবেশের বিষয়টি কঠোরভাবে পর্যবেক্ষণ করা উচিত এবং কর্তব্যরত অবস্থায় হাসপাতালের সমস্ত স্টাফদের I card প্রদর্শন বাধ্যতামূলক করা উচিত বলা হয়েছে। সমস্ত দর্শনার্থীদের নজরদারি নিশ্চিত করার জন্য উপযুক্ত ব্যবস্থা রাখতে হবে। আরও বলা হয়েছে যে মহিলা স্বাস্থ্য পেশাদারদের জন্য মৌলিক সুযোগ সুবিধা সহ পর্যাপ্ত সংখ্যক সুরক্ষিত ডিউটি রুমের ব্যবস্থা করা উচিত। রাতে মহিলা স্বাস্থ্য পেশাদারদের মোতায়েন একের বেশি সংখ্যায় করার কথাও বলা হয়েছে। ত্রিপুরা থেকে রাজ্যসভার একমাত্র আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্যকে বিজেপি প্রার্থী হিসেবে মনোনীত করা হয়েছে। আজ দলের পক্ষ থেকে রাষ্ট্রীয় মহাসচিব অরুণ সিং এক বিজ্ঞপ্তিতে এই খবর জানান। একই সঙ্গে আসাম, বিহার, হরিয়ানা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, ওড়িশা এবং রাজস্থানে রাজ্যসভা শূন্য আসনে নির্বাচনের প্রার্থীদের নামও ঘোষণা করা হয়। রাজ্যের বিশিষ্ট চিকিৎসক ডক্টর প্রদীপ বসাক আজ দুপুরে আগরতলার একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিয়াত্তর বছর। উল্লেখ্য, ডক্টর প্রদীপ বসাক রাজ্যের একজন বিশিষ্ট নাক কান গলা বিশেষজ্ঞ। তার মৃত্যুতে চিকিৎসক মহলে গভীর শোকের ছায়া নেমে এসেছে। প্রদেশ কংগ্রেসের উদ্যোগে আজ প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত রাজীব গান্ধীর আশিতম জন্মজয়ন্তী যথাযথ মর্যাদায় উদযাপন করা হয়। আগরতলায় কংগ্রেস ভবনে দলীয় পতাকা উত্তোলন করে রাজীব গান্ধীর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করার পর গান্ধীঘাটে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সহ কংগ্রেস দলের অন্যান্য কর্মী সমর্থকরা। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানান, জাতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে ভারতরত্ন রাজীব গান্ধীর আশিতম জন্মজয়ন্তী উদযাপন করা হচ্ছে। তিনি বলেন, রাজীব গান্ধী দেশের যুব সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখেছিলেন। প্রদেশ মহিলা কংগ্রেসের উদ্যোগে আজ গন্ডাছড়ায় দুর্গতদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। তাছাড়া এই উপলক্ষে প্রদেশ কংগ্রেসের উদ্যোগে বৃক্ষরোপণও করা হয়েছে। তেত্রিশতম মণিপুরী ভাষা দিবস আজ আগরতলায় মুক্তধারা অডিটোরিয়ামে উদযাপন করা হয়। রাজ্য সরকারের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ মণিপুরী ভাষা গোষ্ঠীর বিশিষ্ট ব্যক্তিত্বরা। উনিশশো বিরানব্বই সালের বিশে আগস্ট সংবিধানের অষ্টম তপশিলের অন্তর্ভুক্ত করা হয় মণিপুরী ভাষাকে। সেই থেকে মণিপুরী ভাষা গোষ্ঠীর লোকেরা বিশেষ মর্যাদার সঙ্গে দিনটি পালন করে আসছেন। মেয়র জানান, মণিপুরী ভাষার প্রচার ও প্রসার এবং তাদের কৃষ্টি ও সংস্কৃতিকে তুলে ধরতেই এই দিনটি প্রতি বছর উদযাপন করা হয়। অনুষ্ঠানে আজ মণিপুরী ভাষা গোষ্ঠীর বিভিন্ন সাংস্কৃতিক কৃষ্টি ঐতিহ্য তুলে ধরা হয়। আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার আজ জলমগ্ন দক্ষিণ জয়নগর এলাকা পরিদর্শন করেন। শ্রী মজুমদার বলেন, ইতিমধ্যে শরণার্থী শিবির খোলা হয়েছে, স্থানীয় জনগণ পরিস্থিতি মোকাবিলায় সাহায্য করছেন। তিনি বলেন, জেলা প্রশাসন সহ আগরতলা পৌর নিগম পরিস্থিতির ওপর নজর রাখছে। বন্যার্তদের সহায়তা সব রকম সহযোগিতার আশ্বাস দেন তিনি। এদিকে বিধায়িকা মীনা রানী সরকার আজ বাধারঘাট বিধানসভা কেন্দ্রের ভট্টপুকুর, বালুরচর, দুর্গাপল্লী সংলগ্ন জলমগ্ন বিস্তীর্ণ এলাকা পরিদর্শন করেন।
বন্যায় ক্ষতিগ্রস্তদের দ্রুত ক্ষতিপূরণ দেওয়া সহ বিভিন্ন দাবিতে সিপিআইএম এর পশ্চিম জেলা কমিটির এক প্রতিনিধি দল আজ পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমারের সঙ্গে সাক্ষাৎ করেন। সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা সম্পাদক রতন দাস জানান, মোহনপুর ও জিরানিয়া মহকুমার বন্যা কবলিত এলাকাগুলিতে দ্রুত সরকারি উদ্যোগে খাবার ও পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য জেলা শাসকের কাছে দাবি জানানো হয়েছে। প্রতিনিধি দলে ছিলেন সিপিআইএম এর সদর মহকুমা সম্পাদক শুভাশিস গাঙ্গুলি, ডুকলি মহকুমার সম্পাদক নারায়ণ দেব এবং জিরানিয়া মহকুমা সম্পাদক সুভাষ দে। খেলার খবর। রাজ্যভিত্তিক অনূর্ধ্ব সতেরো বালিকা বিভাগের ফুটবল প্রতিযোগিতা আজ থেকে ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমার গোকুলনগর হাইস্কুল মাঠে শুরু হয়েছে। ত্রিপুরা স্কুল স্পোর্টস বোর্ড এই রাজ্যভিত্তিক আসরের আয়োজক। ক্রীড়া দপ্তরের সহ অধিকর্তা অমিত কুমার যাদব জানান, তিন দিনের এই প্রতিযোগিতা চলবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত। এই প্রতিযোগিতায় নটি দলের মধ্যে আটটি ফুটবল দল অংশ নিয়েছে। রাজ্যভিত্তিক জুডো প্রতিযোগিতা আজ শুরু হয়েছে। বাধারঘাটের ইন্ডোর স্টেডিয়ামে জুডো হলে স্কুল জুডো আসরের উদ্বোধন করেন আগরতলা পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত। আসরে আটটি জেলা সহ ত্রিপুরা স্পোর্টস স্কুলের মোট দুশো উনিশ জন জুডোকার অংশ নেন। আজ সন্ধ্যায় উদ্বোধনের পর বিভিন্ন বিভাগের খেলা শুরু হয়েছে। আবহাওয়া। আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণ জেলায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়া উত্তর গোমতী, সিপাহীজলা এবং ধলাই জেলায় কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। রাজ্যে ভারী বর্ষণের ফলে বেশ কয়েকটি মহকুমায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ধস ও জলে ডুবে এখনও পর্যন্ত দশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বন্যা পরিস্থিতি মোকাবেলায় প্রশাসন জরুরি ভিত্তিতে সমস্ত ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে। চিকিৎসক ও চিকিৎসা সংক্রান্ত পেশায় নিযুক্তদের নিরাপত্তা নিশ্চিত করতে সুপ্রিম কোর্ট একটি জাতীয় টাস্কফোর্স গঠন করেছে। রাজ্যভিত্তিক অনূর্ধ্ব সতেরো বালিকা বিভাগের ফুটবল প্রতিযোগিতা আজ থেকে শুরু হয়েছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।